तेरी मेरी मेरी तेरी।
আজ আমরা কথা বলছি ভারতের সঙ্গীত জগতের এক অন্যতম উজ্জ্বল নক্ষত্র, মানে শ্রেয়া ঘোষালকে নিয়ে।
गोरी तेरा गाँव बड़ा
ওনার যে জার্নিটা, মানে মুর্শিদাবাদের বহরমপুর থেকে আজকের এই জায়গায় আসা, সেটা সত্যিই অসাধারণ।
डोला रे डोला डोला रे डोला रे।
শুরুটা করা যাক একদম ছোটবেলা থেকে। জন্ম তো আঠারোশো চুরাশি বারোই মার্চ বহরমপুরে, কিন্তু পরিবার পরে রাজস্থানের কোটায় চলে যায়।
হুম
বাবা বিশ্বজিৎ ঘোষাল, উনি তো পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পে ইঞ্জিনিয়ার ছিলেন, আর মা শর্মিষ্ঠা ঘোষাল, উনিও খুব সঙ্গীতপ্রেমী। শ্রেয়ার গানে হাতে খড়ি কিন্তু মায়ের কাছেই।
মাত্র চার বছর বয়সে?
এত অল্প বয়স থেকে শুরু। ছ বছর বয়সে কোটা মহাবিদ্যালয়ে, পরে আবার বম্বেতে মহেশচন্দ্র শর্মার কাছে ক্লাসিক্যালের তালিম। মানে ভিতটা একদম ছোট থেকেই তৈরি হচ্ছিল।
সব ধরনের গানে যে সাবলীলতা দেখি।
पिछू में रहना बड़ जहरीली अख मारे।
কিন্তু কেরিয়ারের যে বড় মোড়, সেটা আসে দু হাজার সালে।
সারে গা মা।
ওই রিয়ালিটি শোটা জেতা।
আমি যে তোমার
ভনসালিজি তো ওনার গানে মুগ্ধ হয়ে যান। শোনা যায় উনি নাকি তখনই কথা দিয়েছিলেন ছবিতে সুযোগ দেওয়ার।
দু হাজার দুই সালে ওনার ছবি দেবদাসে, আর সেই ছবিতে শ্রেয়া গাইলেন পাঁচ পাঁচটা গান, বৈরি পিয়া,
बैरी पिया बड़ा बे डोला रे डोला डोला रे डोला
ডোলারে ডোলা, কি অসম্ভব হিট সব গান।
सिलसिला ये चाहत का न मैं।
আর বয়স তখন মাত্র ষোলো কি সতেরো।
আর ওই ছবির জন্যই প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড, প্রথম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড। কিন্তু এত বড় সাফল্যের পর প্রত্যাশার চাপ থাকে, নিজেকে ধরে রাখা চ্যালেঞ্জ তো ছিলই।
তা তো বটে।
কিন্তু উনি একের পর এক হিট দিয়েছেন, তেরি মেরি,
तेरी मेरी मेरी तेरी।
নাগারে সাংঢোল,
नगाड़ संग ढोल बाजे ढोल बाजे।
চিকনি চামেলি।
पिछू में रहना बड़ जहरीली अख मारे।
আরেকটা জিনিস আমার খুব অবাক লাগে, ওনার ভাষার ওপর দখল। মানে শুধু হিন্দি বা বাংলা নয়, তামিল, তেলুগু, কন্নড়, মালায়ালাম, মারাঠি, কত ভাষায় যে গান গেয়েছেন, প্রায় বারোটার বেশি হবে মনে হয়।
হ্যাঁ, বারোটারও বেশি। আর শুধু গান গাওয়া নয়, প্রত্যেকটা ভাষার উচ্চারণ, আবেগ কি দারুণভাবে ফুটিয়ে তোলেন।
এই জন্যই কি ওনার আবেদনটা এত সর্বভারতীয়, মানে শুধু বলিউডের নয়।
कहते हैं ये दीवानी मस्तानी हो गई, दीवानी हाँ दीवानी दीवानी हो
সারা দেশের মানুষ ওনাকে নিজের শিল্পী ভাবেন।
এটা একটা বিরাট কারণ, খুব কম শিল্পী এটা পারেন।
গানের বাইরে ওনার ব্যক্তিত্বের একটা আলাদাই আকর্ষণ আছে, তাই না? খুব শান্ত, মিষ্টি হাসি, পরিপাটি।
হ্যাঁ, একদম। ওই স্নিগ্ধতাটা ওনার সহজাত মনে হয়, আর এটাও কিন্তু ওনার জনপ্রিয়তার একটা কারণ।
কণ্ঠ আর ব্যক্তিত্ব দুটো মিলেমিশে গেছে।
শ্রোতারা শুধু গান শোনেন না, মানুষটার সাথেও একটা কানেকশন ফিল করেন।
ব্যক্তিগত জীবনটাও বেশ গুছিয়ে নিয়েছেন মনে হয়। দু হাজার পনেরোতে বিয়ে করলেন ছোটবেলার বন্ধু শিলাদিত্য মুখোপাধ্যায়কে।
হ্যাঁ, উনি একজন টেকনোলজিস্ট, আর দু হাজার একুশে ওদের ছেলেও হয়েছে, দেবিয়ান।
এখন তো মুম্বাইতে থাকেন, কিন্তু কাজ তো বিশ্বজুড়ে।
America, Canada, U K, Australia, Dubai, কনসার্টের জন্য তো সারা পৃথিবী ঘোরেন। আন্তর্জাতিক মঞ্চে খুবই পরিচিত মুখ।
আর এখনও বিভিন্ন ভাষার মিউজিক ডিরেক্টরদের কাছে উনি প্রথম পছন্দ। এই ধারাবাহিকতাটা মানে সত্যি অবাক পড়ার মতো।
সাফল্যের পাশাপাশি আর্থিক দিকটাও তো আছে। ওনার আনুমানিক নেটওয়ার্থ শোনা যায় প্রায় পঁচিশ ত্রিশ কোটি টাকা।
আচ্ছা, বাড়ি, গাড়ি, স্টুডিও এসব তো আছেই। আর পুরস্কারের সংখ্যা?
সেটাও চমকে দেওয়ার মতো। চারটে ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড, সাতটা ফিল্মফেয়ার, সব মিলিয়ে একশোরও বেশি জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার।
দু হাজার সতেরো সালে তো ফোর্বস ইন্ডিয়ার টপ হান্ড্রেড সেলিব্রিটি লিস্টেও ছিলেন।
হ্যাঁ, ছিলেন। এটা প্রমাণ করে যে উনি শুধু গায়িকা নন, একজন ইনফ্লুয়েন্সিয়াল ফিগারও।
তাহলে মোটের উপর শ্রেয়া ঘোষালের এই যে জার্নি, এটা শুধু প্রতিভার গল্প নয়, এর মধ্যে আছে অসম্ভব পরিশ্রম, ধারাবাহিকতা, ভাষার ওপর দক্ষতা আর একটা দারুণ ব্যক্তিত্ব।
একদম। মুর্শিদাবাদের একটা মেয়ে থেকে আজকের এই গ্লোবাল আইকন, সত্যি রূপকথার মতো।
আচ্ছা, আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে। একজন শিল্পীর এত দীর্ঘ সময় ধরে শীর্ষে থাকার রহস্যটা কি? শুধু ভালো গলা আর হিট গান?
নাকি এর সাথে সাথে নিজেকে সুরক্ষিত, আপডেট করা, সময়ের সাথে বদলানো, বিনয়ী থাকা, এই গুণগুলোর সমান জরুরি।
শ্রেয়া ঘোষালের জীবনটা হয়তো এই দিকগুলো নিয়েও ভাবতে শেখায়।
ঠিক।